এটা বাস্তব।
ড্রাইভিং লাইসেন্সের আপনার প্রথম স্টেপই হচ্ছে আপনাকে যারা নারায়ণগঞ্জে আসলে বিআরটিএতে আসবেন, প্রথমে আপনার এখানে এসে একটা টোকেন সংগ্রহ করতে হবে তিনশো টাকা দিয়ে। পরবর্তী ভিতরে ঢুকে আপনাকে কিন্তু প্রথমে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের পরবর্তীতে এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ভাইবার জন্য। আর লিখিত পর হচ্ছে ভাইবা এবং ভাইবার পরে আপনার হচ্ছে প্র্যাকটিক্যাল। আর প্র্যাকটিক্যাল টেস্টের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে জিগজ্যাগ যে টেস্টটা রয়েছে সেটার জন্য কিন্তু বাঁট কিন্তু ওপেন করা হচ্ছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। সো যারা আসলে একটু বেশি চিন্তিত যে আসলে ড্রাইভিং টেস্টটা আসলে কেমন হয়, তাদের জন্য মূলত এই ভিডিওটি খুবই ইজি। আপনি জাস্ট নিজে নিজে ট্রাই করতে পারেন এটা।
পরীক্ষা এক সিরিয়াল দেওয়ার পরে আরেক একটা হয়ে কিনা আবার সিরিয়াল দেয় নাকি?